বন্ধুরা, আজকে মামের স্কুল ছুটি ছিল, তাই সে গতকাল কুল পাড়তে গেছিলো। কুল পেড়ে নিয়ে জোগাড় করা ছিল, সেই কুলগুলো এখন ছাদে বসে দেখুন কি সুন্দর করে মাখাবে। প্রথমে কুলগুলো ফাটিয়ে নিচ্ছে, তারপর বীজগুলো বের করবে। প্রথমে সবগুলো আগে ফাটিয়ে নেবে, একে একে সব ফাটানো হয়ে গেল প্রায়। এবার বীজগুলো বের করে এবার ঝুড়িটাকে সরিয়ে রাখবা। সব বীজগুলো আলাদা করে রাখো, দিয়ে তারপর আর একটু থেতো করবা।
হ্যাঁ, বের করে তারপর আর একটু থেতো করবো।
না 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 না। কুল মাখানো দেখুন কি সুন্দর হয়ে গেছে। বিভিন্ন রকম মশলা দিয়েছে, চাট মশলাও দিয়েছিল। এবার আমাকে একটু দিয়ে চলে যাবে অন্য জায়গায়। নিজে না খেয়ে মেয়ে নিয়ে এসে দেখুন, ওর মা ছিল সামনের বাড়ি বসে, এরা টমেটো মাখা তৈরি করে খাচ্ছে। দেখুন এই যে দিদা, দিদা খাচ্ছে টমেটো মাখা। বুলটিটা খেয়ে শেষ করেছে। বুলটি আমার বোন হয়, আর ওর মা খেয়ে ফেলেছে টমেটো মাখা। এখন মেয়ে নিয়ে গেছে দেখুন কুল মাখা, সেটা এখন সবাই মিলে আবার ভাগ করে খাবে। আমার কাকিমাও এসছে, ওই যে কাকিমা খেতে চাইছে না কোনো একটা প্রবলেমের জন্যে।
কি করছো?
এই একটু সেলাই করছি, তোর মা রেখে চলে গেছে, এখন আমার করতে হবে। রান্না করবে উনি, এখন আমার সাহায্য করে দিই আর কি করবো। বন্ধুরা, এই সেলাই কাজ করা আমার আগে অভ্যাস ছিল না, কিন্তু আজকে কাজের চাপ অনেক, তাই একটু করে সাহায্য করে দিচ্ছি। আপনাদের দিদিভাই একটু রান্না করতে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে তো আবার।
অভিজ্ঞতা না থাকায় বন্ধুরা আমার মাঝে মাঝে কাপড় ঠিকমতো ভাঁজটা ঠিকমতো আনতে পারছি না। আর সেলাই মেশিন যখন দেখুন চালাতে যাব, মাঝে মাঝে মনে হচ্ছে যেন উল্টো দিকে পাকাবে। খুব ভয়ে ভয়ে কাজ করে দিতে হচ্ছে, যেহেতু পরের কাপড়গুলো পরের পরের থেকে আনা, আবার রিটার্ন দিতে হবে। এই কাজ সেরে আমি আবার ফার্মে যাব এখন। দেখুন দেখুন বন্ধুরা, এই মুরগিটা রোজ দিন কোথায় বসে ডিম দেয়, একদম দরজার ঢোকার মুখেই ডিম নিয়ে বসে থাকে রোজ দিন। এই দেখুন, গতকাল একটা, আজকে একটা ডিম দিয়েছে। কি সুন্দর বসে রয়েছে, একটু আদর করে দিই। রোজ দিন ডিম দেয়। এই একটাই মুরগি আছে আমার। এই লাট শেষ হয়ে যাওয়ার পর একটা রেখে দিয়েছিলাম, সেটা এখন ডিম দেওয়া ধরেছে। দেখুন কি সুন্দর মুরগিটা, এই দেখুন, একটুও ভয় পায় না এখন কাছে গেলে। দেখুন পা এদিকে প্রায়, দেখি দেখি তোর মুখখানা দেখা একটু। দেখুন বন্ধুরা, চান টান করে আমরা দিদিভাই রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনও করে পারিনি। মাথা আস্তে আস্তে চলে এসেছে আমার ফার্মে। আমি কাজের থেকে বেরিয়েছি। দেখুন আমারও কাজ হয়ে গেছে, এখন চান খাওয়া করব।
দেখুন, এবার চান করব, খাবো।
হুম, তারপরে আমরা আবার একটা জায়গায় যাব, আপনাদের সেখানে মেলা মেলা ঘুরতে যাবো, সেখানেও দেখাবো।
তো।
একটু পরেই বেরোবো। দেখুন বন্ধুরা, ছাদে চলে এসেছি। ছাদে এসে ট্রান্সফর্মারটা আজকেই ভাবছি বাজিয়ে ফেলবো, কতটা কি করতে পারি একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সঙ্গে। দেখুন, ট্রান্সফর্মারটা বেঁধে আজকেই কমপ্লিট করতে চাই, সেরকম একটা ইচ্ছা নিয়ে নেমেছি কাজে। ছাদে বসে বসে একা একা কাজ করছি।